উনি একজন বিভাগীয়, চট্টগ্রাম বিভাগীয় সাব রেজিস্ট্রার ছিলেন, that means IRO ছিলেন। তো এই আইআরও যখন উনি সাব রেজিস্ট্রার ছিলেন, উনি আমার যে বাবার পৈতৃক বাড়ি, যেটা মুন্সিগঞ্জ শ্রীনগর, এই বাড়িটা আমার বাবা অতি কষ্টে করছিলেন। সালাউদ্দিন তালুকদার, আমার বাবার নাম আব্দুল বারেক তালুকদার, উনি মারা গেছেন। আমার ঠিকানা হচ্ছে A30/2 Jaleshwar, Savar radio colony, Savar, ঢাকা থেকে আমি এসেছি। আমি আজ 89 দিন যাবৎ এখানে আমরণ অনশনে আছি। আমার সমস্যাটা হচ্ছে, আমার বড় ভাই এই সম্পত্তিটা রক্ষার জন্য এই সম্পত্তিটা ভাবছিল যে এই ভাইদের মধ্যে এই শাহাবুদ্দিন তালুকদারকে খুব পছন্দ করতেন আমার বাবা। এই পছন্দটাই ছিল, মানে এই পছন্দ করার থেকেই মানে তার একটা ভুল সিদ্ধান্ত ছিল, সেটা আমার বাবা বুঝতে পারেনি। ওনার ধারণা ছিল যে উনি যখন মোহাম্মদপুর বাড়ি করেন, এই মোহাম্মদপুর বাড়ি করার পরে ওনার ধারণা ছিল গ্রাম থেকে আমার বাবাকে উনি মোহাম্মদপুরে একটা ফ্ল্যাট ছেড়ে দিবেন, কিন্তু ছেড়ে দেননি। এই আমার ছোট বোন তানিয়া একটা দুর্ঘটনা ঘটায়, সে একটা ছেলের সাথে পালিয়ে যে বিয়ে করে, আজিজের নাম, আমার মায়ের নামে। এই জমিটা আমার কাছ থেকে হাতছাড়া করার জন্য আমার স্ত্রী কুলসুম আক্তারকে 4 লক্ষ টাকা দেয় এবং বলে আমার আরেক বোন যে এখন আমার পৈতৃক সম্পত্তি দখলে আছে, শাহিদা এবং দেলোয়ার, ওদেরকে পাশাপাশি বাড়িতে ভাড়া রাখে এবং ভাড়া রেখা মানে ওকে বলা হয় যে এই সংসারটা ধ্বংস করতে হবে, এবং এমন কিছু পরিস্থিতি এই শাহিদা এবং দেলোয়ার তৈরি করে, যার কারণে এক পর্যায়ে আমি তার ভুলের জন্য তাকে একটা চর দিই। সেই চরের মাসুল হিসাবে আমার ছোট বোন তানিয়া এবং তার স্বামী হাসান মাহমুদ জান্টু দুজনে মিলে আমার স্ত্রীকে পরবর্তীতে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট আদালত বেগম দেলোয়ারা বেগম, ম্যাডাম দেলোয়ারা বেগমের আদালতে নিয়ে যে আমার বিরুদ্ধে যৌতুকের 189 06 তারিখ 28/8/1996 2006 মামলাটা দায়ের করায়। আমি যখন জেল হাজতে, ওই সময় আমার সবার বড় ভাই জনাব কামাল উদ্দিন তালুকদার বা আমার মা সবাই বুঝতে পারতেছে যে এই মামলাগুলি করাইতেছে কে, কারণ সে একটা গরিবের মেয়ে, সে টাকা পাবে কোথায়, এই টাকাটা সে পেল কোথায়? এটা আমার ভিতরে এবং এই শাহাবুদ্দিন তালুকদার, তানিয়া, জান্টু এবং দেলোয়ার শাহিদা এর একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। তিনি কাউকে কিছু বলতে না পারে স্ট্রোক করে তিনিও মারা যান। এইভাবে পরবর্তীতে এই কুলসুম আক্তার একে একে 289 চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত টাঙ্গাইলে আমার নামে পরবর্তী 289/08 এই মামলাটা দায়ের করেন। এই মামলা দায়ের করে আমাকে 1 বছর কারাগারে রাখা হয়। এই 1 বছরের ভিতরে এই শাহাবুদ্দিন তালুকদার, তানিয়া, জানতো আমার জমি জমা কি করছে আমি কিছুই জানি না। যখন আমি বাড়ি ফিরলাম, বাড়ি ফেরার পর দেখি যে শাহিদা এবং দেলোয়ার আমার বাড়ির দখলে। আমি নিঃস্ব বারবার বললাম যে তোমাদের বিয়ে হয়েছে, তোমরা শ্বশুর বাড়ি চলে যাও, কেন বাবার বাড়ি তোমরা থাকবা? তোমাদের যৌতুক যতটুকু দেওয়ার তো দিয়েই দিচ্ছে, তারপরে তোমরা এখানে কেন? সে তখন না। বর্তমান শেখ হাসিনা সরকার অর্ধেক অর্ধেক নারীদের অর্ধেক অর্ধেক সম্পত্তির ওয়ারিশ দিচ্ছে, যৌতুক নেবে ওয়ারিশও দেবে। শাহিদা এবং দেলোয়ার দুজনই আমার আপন বোন। ওয়ার্ড কমিশনার তার কাছে গেলাম, পৌর চেয়ারম্যান গনি ভাইয়ের কাছে গেলাম, সবাই আওয়ামী লীগের লোক, কিন্তু কেউ এই মামলাটা আমার সালিশ করতে সাহস পায় না। একমাত্র কারণ ছিল উনি বাগেরহাট থেকে শেখ হেলালের সাথে একটা সুসম্পর্ক ছিল এবং বাগেরহাট থেকে তাকে গোপালগঞ্জ পোস্টিং করা হয় এবং তৎকালীন স্বৈর শাসক শেখ হাসিনার সাথে তার একটা সুসম্পর্ক ছিল। সেই সূত্র ধরেই আমার বিচার কেউ করেনি, আমাকে নিঃস্ব অবস্থায় বাড়ি থেকে বের করে দেয়। বর্তমানে আমি
এক মিনিট আমি বলি, প্রথম ছিল হচ্ছে শাহাবুদ্দিন আপনার আপন ভাই, আর যে মহিলা আছে 25 নম্বর আছে, আর দুজনের নাম বলছেন, এটা কি কুলসুমাকে?
আপন ভাই, হ্যাঁ, কুলসুম আক্তার আমার তালাকপ্রাপ্ত স্ত্রী, সে 4 লক্ষ টাকা নিয়ে আমার বিরুদ্ধে এই মামলাগুলি করে। এই টাকা পেয়ে সে চলে যায়, কারণ সে ছিল গরিবের মেয়ে, 4 লক্ষ টাকা একসঙ্গে কখনো দেখেনি। কিন্তু 1 লক্ষ দেখার পরে তারপরে তাদের কথা মতো আমাকে এই মামলায় জড়ানো হয়। কিন্তু মামলাগুলোতে দেখা যাচ্ছে খালাস পাওয়ার পরে আমি যখন বাড়ি যাই, যাওয়ার পরে দেখি যে আমার ছোট বোন শাহিদা এবং দেলোয়ার আমার বাড়ি দখলে। আমি শাহাবুদ্দিন তালুক, হ্যাঁ,
শাহিদা আর
শাহাবুদ্দিন তালুকদার বলছে যে আমি এই সমস্ত কিছুই জানি না। পরবর্তীতে আস্তে আস্তে জানতে পারি যে মূল হোতা হচ্ছে শাহাবুদ্দিন তালুকদার। তিনি আমাকে একদিন বললেন যে এই সম্পত্তি আমি যে কোনো প্রকারে হোক আমি আমার রক্ত দিয়ে হলেও রক্ষা করবো। তখনই বুঝতে পারছি যে উনি যেহেতু বিভাগীয় সাব রেজিস্ট্রার ছিলেন, সমস্ত ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রাররা তার আন্ডারে চাকরি করছেন, হয়তো বা দলিলে এমন কিছু করছে যার কারণে উনি আমাকে বলতেছে যে তুমি এখানে কিছুই পাবা না। আমি তো আমার মায়ের সম্পত্তিতে বা আমার বাবার সম্পত্তি।